বেশি মেকআপ করলে ভাল লাগে না, তাই অল্প মেকআপ করি, কিন্তু এই অল্পটাও করতে দিবে না আপনাদের ভাইয়া। মানে তুমি এমন কেন করো? আমরা অল্প বয়সে দুইজনেই ফেসে গেছি বলতে গেলে। আসসালামু আলাইকুম, Rukaiyar Ammu ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আচ্ছা, আমি ফেসে গিয়েছি নাকি তুমি ফেসে গেছো? আমার মনে হয় আমরা দুইজনই ফেসে গেছি। আমি যখন রেডি হই তখন হাজার বায়না ধরে, তাড়াতাড়ি রেডি হও, পাঁচ মিনিট দিলাম, দুই সেকেন্ড দিলাম, দশ সেকেন্ড দিলাম, মানে আমার মেকআপের বারোটা বাজিয়ে দেয়। তার কথা হলো আমার কেন এত মেকআপ করতে হবে, আমি তো মেকআপ ছাড়াই সুন্দর। আমি জানি আপনারা আমাকে কমেন্ট করেন, আপু আপনাকে মেকআপ ছাড়া ভাল লাগে, মানে সিম্পল মেকআপই ভাল লাগে। আচ্ছা, আপনারা কি আমার বরের সাথে বুদ্ধি পরামর্শ করছেন যে সবগুলোর একই মতামত? আচ্ছা আম্মু, তোমার কি আমাকে মেকআপ দিয়ে ভাল লাগে নাকি মেকআপ ছাড়া?
মেকআপ ছাড়া।
মেকআপ ছাড়া ভালো লাগে? তুমি যে মেকআপ করো আমার জিনিস নিয়ে, তাই সেটা?
ড্রেসিং লাগছো কেন?
হ্যাঁ হ্যাঁ, সব দোষ আমার, ঠিক আছে মেনে নিলাম। তবে এই দিনে বগুড়ার একটা প্রোগ্রাম ছিল, যেটার কারণে আমার এত আয়োজন। এখন আমি একটা কানের দুল পরবো, তবে যেটা পরে আছে সেটাকে আগে খুলতে হবে। এখানে আমার মেজাজ খারাপ হওয়ার কারণ হচ্ছে, সে যখন কানের দুলটা খুলতে যায় ওর হাতটা এমন করে আমার গালে ঘষা দিয়েছে যে মেকআপটাই যেন উঠে যাবে। আসলে আমরা সবসময় এরকম দুষ্টামি করি, যদিও বা সে এখানে হেল্প করছিল কারণ আমাদের খুবই তাড়াহুড়ো ছিল। তাছাড়া আমি একা একাই রেডি হতে পারি। এখন আমার পছন্দের একজোড়া হিল পরে নিব। ইদানিং আমার হিলের প্রতি একটু বেশি নজর যাচ্ছে, জানি না কেন। তবে আমার ফাইনাল লুক দেখার আগে আপনাদেরকে দেখাতে চাই। স্কিনকে অনেক বেশি গ্লো করতে এবং স্কিনের যত রকমের পুরনো দাগ আছে, লাল তিল রয়েছে কিংবা মেস্তা, তাদের জন্য পারফেক্ট এই ভিসি সিরামটি রেগুলার ব্যবহার করলে আপনার স্কিনের সব দাগই দূর হয়ে যাবে। এমনকি আপনারা পেয়ে যাচ্ছেন একটা গ্লোই স্কিন। সো দেরি না করে সিরামটি নিতে চাইলে এখনই বিউটি বাই মোনালিসা ফেসবুক পেজে নক করুন, পেজটা ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। Thank you. স্কিনের যত বেশি যত্ন নেবেন তত ন্যাচারালি দেখতে ভালো লাগবে। যে কোনো জিনিসই ভালো থাকে, সুন্দর থাকে শুধুমাত্র যত্নের ওপরে। ব্ল্যাক কালার আমার পছন্দ, আর ব্ল্যাক ড্রেসটাও এত সুন্দর। আপনারা নিতে চাইলে আমার বিজনেস পেজ বিথি স্ট্যাটনে নক করতে পারেন, যদিও বা আর কয়েকটা মাত্র পিস আছে, হয়তো বা সেল হয়ে যাবে। যাই হোক, রেডি হয়ে যখন আমি চলে এসেছিলাম লবিতে, তখন দেখি সবাই অপেক্ষা করছে। আর বগুড়াতে আসলে মোমোইন ছাড়া আমরা আসি উডবান এই হোটেলে, যেটা পৌর পার্কের সামনেই। শোরুমের কাজ শেষ করে আমরা সবাই মিলে চলে আসি মোমোইনে ঘুরতে। দেখতে পাচ্ছেন বগুড়ার সব পরিচিত মুখগুলো আমাদের সাথেই আছে। আর আমি ভীষণ ক্ষুধার্ত ছিলাম, তাই কারো দিকে না তাকিয়ে ইচ্ছে মতো খাওয়া শুরু করছি। তবে এখানকার সুইট কর্ন একদমই মজা ছিল না। আমি বসুন্ধরা কমপ্লেক্সে খেয়েছিলাম, একমাত্র ওইটাই আমার কাছে ভাল লাগে। ভাই রে ভাই, চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না আমার, কতটা টায়ার্ড লাগছে তাই না দেখে। আসলে যত দিন যাচ্ছে তত যেন কাজের প্রেশার বেড়ে যাচ্ছে, আর সবকিছুর মাঝে মানুষটা তো সাপোর্ট দেওয়ার জন্য আছেই। কাপল ব্লগ দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে আমি দেখি, যেমন বউ ব্যবসায়ী কিংবা কেমন কেমন যেন কমেন্ট করেন আপনারা। একটাবার ভাবেন তো, যেটা আপনারা ব্যবহার করেন এই ওয়ার্ডটা, এই ব্যবসায় মানেটা কি? কাপল পিকচার, কাপল ব্লগ দেখলে আপনাদের কেন এ ধরনের কথা বলতে হবে? আপনারা কি এরকমই তাহলে? শোনেন, অন্যদের ব্যাপারে আমি বলবো না, কিন্তু আমার ব্যাপারটা ক্লিয়ার করি। আমার হাজবেন্ডের আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আর আমি তো দুই দিন হলো ইনকাম করতেছি, কিন্তু আমার হাজবেন্ড সেই জন্মগত ভাবে বিলাসিতা জীবন কাটাইছে, টাকা পয়সা নেড়ে চেড়ে বড় হয়েছে। আর যদি বলেন যে ও পার্সোনালি কি করে, তাহলে বলবো ও বড় সড়ো একটা বিজনেস করতো, যেটা তার নিজের ইচ্ছে ছেড়ে দিয়েছে তার বাবার হাতে। আরে ভাই, আর আমরা হলাম স্টুডেন্ট মানুষ, মাত্র আমরা অনার্স কমপ্লিট করছি, আর কেউই রাতকে চাকরি করতে দিবে না, কিংবা আমি নিজেও চাকরি করব না। বিজনেস করার জন্য বড়সড় প্ল্যান হচ্ছে, তো সেটাই সে করে। সবকিছুই আপনাদেরকে কেন শেয়ার করতে হবে বলেন? যখন শেয়ার করি তখনও বকা দেন, যখন কিছু হাইট রাখার প্রয়োজন তখন না জেনে শুনে উল্টাপাল্টা কমেন্ট করেন। সমস্যাটা কি আপনাদের? আমার মতো বিধি ঘেসে বিশটা চালাইতে পারবে, আর আমার এই দুইটা টাকার তার মোটেও প্রয়োজন নাই। আর আমি আহামরি এত টাকাও ইনকাম করি না অনলাইন থেকে, শখের বসে এসেছিলাম, দুই দিন পরে হারিয়েই যাব। আপনারা পারেনও। মাফ করবেন আমার কথাবার্তায় ভুল হলে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।